পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল মায়িদাহ বাংলা অর্থ, আয়াত সংখ্যা পঞ্চাশ। তারা কি তবে জাহিলিয়াতের বিধান চায়? আর নিশ্চিত বিশ্বাসী কাউমের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কে অধিক উত্তম? আয়াত সংখ্যা একান্ন। হে মুমিনগণ, ইয়াহুদী ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে, সে নিশ্চয় তাদেরই একজন। নিশ্চয় আল্লাহ জালিম কাউমকে হেদায়েত দেন না। আয়াত সংখ্যা বায়ান্ন। সুতরাং তুমি দেখতে পাবে, যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা কাফেরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটছে। তারা বলে, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করবে। অতঃপর হতে পারে আল্লাহ দান করবেন বিজয় কিংবা তার পক্ষ থেকে এমন কিছু যার ফলে তারা তাদের অন্তরে যা লুকিয়ে রেখেছে তাতে লজ্জিত হবে। আয়াত সংখ্যা তিপ্পান্ন। আর মুমিনগণ বলবে, এরাই কি তারা, যারা আল্লাহর নামে কঠিন শপথ করেছে যে নিশ্চয় তারা তোমাদের সাথে আছে? তাদের আমলসমূহ বরবাদ হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আয়াত সংখ্যা চুয়ান্ন। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার দ্বীন থেকে ফিরে যাবে, তাহলে অচিরেই আল্লাহ এমন কাউমকে আনবেন যাদেরকে তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবেন। তারা মুমিনদের ওপর বিনম্র এবং কাফিরদের ওপর কঠোর হবে। আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে এবং কোনো কটাক্ষকারীর কটাক্ষকে ভয় করবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে দান তা দান করেন। আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আয়াত সংখ্যা পঞ্চান্ন। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে বিনীত হয়ে।